আপনারা আপনাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা জনগণের মাঝে পৌঁছে দেবেন এই বার্তাটি। শব্দ শরীরের জন্য ক্ষতিকর, মাত্রাতিরিক্ত শব্দ দূষণ আমাদের মৃত্যুর কারণ হতে পারে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমাকে বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে স্যারের এই সুন্দর ও তথ্যবহুল বক্তব্য উপস্থাপনের জন্য। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ সাইফুল আলম মহোদয়কে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভা করেছি, নির্দেশনা দিয়েছি এবং আজকের থেকে যারা রাস্তায় থাকবে, পুলিশ বিভাগ, ট্রাফিক বিভাগ, তাদের সাথে সমন্বয় করে আমাদের ভলেন্টিয়ার দিয়েছি এবং তারা সার্বক্ষণিক এই কার্যক্রম যতক্ষণ চলবে, যতক্ষণ সার্থক হবে মাঠে থাকবে। আমরা মনিটরিং করব এবং আমার আরেকটি অনুরোধ থাকবে, এটি কার্যকর হওয়ার পর এর বিস্তৃতি যেন আরো তিন কিলোমিটার বা দশ কিলোমিটার গুরুত্বপূর্ণ অবস্থান যেখানে থাকে অংশগ্রহণ করা হয়। আমি কথা দিয়ে যাচ্ছি, আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ উপদেষ্টা মহোদয়ের এই নির্দেশনা বা চাওয়া, এটা ওনার একার নয়, আমাদের জাতির প্রত্যাশা এবং আমাদের সকলের উপকার। আমরা সকলে তাকে সহযোগিতা করব এবং সম্মিলিতভাবে একে আমরা সম্পূর্ণভাবে সার্থক করব, এই প্রত্যাশা এবং আমার এই বক্তব্য রেখে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মাননীয় উপদেষ্টা জনাব সৈয়দা রিজওয়ানা হাসান স্যার, সম্মানিত বিশেষ অতিথি পরিবেশ অধিদপ্তরের ডিজি ডক্টর আব্দুল হামিদ মহোদয় সহ কর্তৃপক্ষের সকল সদস্য, আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের
আমাদের মাঝে উপস্থিত হয়েছে সম্মানিত সচিব, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব নাসরিন জাহান স্যার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পরিবেশ অধিদপ্তরের ডিজি ডক্টর আব্দুল হামিদ মহোদয় সহ কর্তৃপক্ষের সকল সদস্য। উপস্থিত অতিথিবৃন্দ নিয়ে ঘোষিত নীরব এলাকা কার্যক্রমের শুভ উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাননীয় উপদেষ্টা মহোদয় ফিতা কেটে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
এই সরো না, এই মোবাইল, এই মোবাইল সরাও।
আরে রাস্তায় যাবে, রাস্তায় যাবে।
মামু আসছে, তারপরে বলছে না, এটা সামনে থাকলে ভালো হতো।
আর ওটা ডিসিশন নিচ্ছে কি করবে বলতেছে।
আপা আসেন, আসেন, আপা আসেন।
ঠিক করে ধরেন। সরেন সরেন সরেন, আপনারা সরেন।
ভাই ভাই, ক্যামেরা নামান নাই, সামনে থেকে ক্যামেরা নামান। আরে ভাই, সামনে এবার ঠিক আছে, এবার একদম হয়েছে, বহুত ছবি পাইছি। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে, হ্যাঁ সবাই সামনে দেখা,
এদিকে এদিকে স্যার, সামনের দিকে তাকাবেন
না, পিছনে তাকান সবাই।
আবার এটা উঠাইতেছে কি আরেকটু ডাউন। ওকে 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 স্যার আসি প্লিজ।
এই মাত্রার শব্দ দূষণ আমরা পাবো না। আর উন্নত বিশ্বে একটা হর্ন বাজানোকে একজন মানুষকে ভর্ৎসনা বা গালি দেওয়ার সমান মনে করা হয়। মনে করা হয় যে যে গাড়ি চালাতে পারে না সেই হর্ন দেয়। আমাদের চালক ভাইয়েরা প্রায় সময়ই বলেন যে গাড়ির সামনে মানুষ এসে পড়ে, গাড়ির সামনে রিক্সা এসে পড়ে, সেজন্য আমাদেরকে হর্ন দিতে হয়। এই সমস্যারও একটা সমাধান আছে। আমরা যদি আমাদের গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখি তাহলে আর আমাদেরকে এই হর্নটা দিতে হবে না। এটা মাঝে মধ্যে একটু ধৈর্যের ব্যাপার হয়ে যায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের সড়কে সম্পূর্ণ শৃঙ্খলা না আসবে, সকলকে, নিজেদের সন্তানদেরকে, নিজেদের পিতামাতাকে, নিজেদেরকে শব্দ দূষণের প্রকোপ থেকে বাঁচাতে হলে আমাদেরকে গতির উপরে নিয়ন্ত্রণ আনতে হবে। আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা স্বেচ্ছাসেবী আছে, তারা আজকে কিন্তু সারাদিন, আজ থেকে সাত দিন তারা রাস্তায় থাকবে এবং আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমাদের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ হর্ন মুক্ত ঘোষণা করেছে। কারণ বিমানবন্দরকে তো আপনি নীরব ঘোষণা করতে পারবেন না, ওখানে বিমান নামবে, বিমান উঠবে। আর তার দুই পাশের মোট তিন কিলোমিটারকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। এটা এক ধরনের যুদ্ধই বলতে পারেন, কারণ প্রত্যেকের ড্রাইভার এই গাড়িতে উঠে প্রথম কাজটা হয় আপনার বাসা থেকে যখন গাড়িটা বের করে, বাসা থেকে বের করার সময় একটা হর্ন দেয়, অথচ বাসায় তো আর কোনো গাড়ি নেই। তো এই যে দীর্ঘদিনের অভ্যস্ততা, এইটা সারাতে অবশ্যই আমাদের অভ্যাসগত পরিবর্তন লাগবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আসে সচেতনতার মাধ্যমে, আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে।
এই উদ্যোগটা আমরা প্রথমে এক সপ্তাহ চালাবো এই এলাকাতে। এই এলাকাটাকে বেছে নেওয়ার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে যারাই বিদেশ থেকে আসেন, যখনই কাস্টমস পার হন, গাড়ির জন্য উঠতে যান, আমার জানা মতে পৃথিবীর আর কোনো দেশে এইরকম হর্নের শব্দ কর্ণকে বিদীর্ণ করে না। এটা দেশ সম্পর্কে একটা নেতিবাচক ইমেজ তৈরি করে। আর বিমানবন্দরের ভিতরের এলাকাটা অপেক্ষাকৃত নিয়ন্ত্রিত হওয়ার কারণে এইখানে আমরা মনে করেছি যে এই বিধিনিষেধটা আরোপ করা সম্ভব হবে এবং এইখানকার অভিজ্ঞতা নিয়ে পরে আমরা ঢাকা শহরের অন্যান্য মহাসড়কে, হাসপাতালের আশেপাশে, সচিবালয় এলাকায় এই এই কর্মসূচি চালাবো। এখানে শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করার কারণ হচ্ছে যে তাদের আসলে সবচেয়ে বেশি কষ্ট হয় এবং তাদের মধ্যে একটা যে ভলান্টারি অ্যাপ্রোচ, এটাকে আমরা ভ্যালু করি। আমি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমরা একটি অনানুষ্ঠানিক আলাপের প্রেক্ষিতেই কিন্তু ওনারা আমাদের এই অনুরোধটা ওনারা আমাদের এই অনুরোধে সাড়া দিয়েছে এবং আমি জানি যে আমাদের চেয়ারম্যান মহোদয় পূর্ণ সমর্থন দিয়েছে। একই সাথে ওনার সাথে নিশ্চয়ই আরো অনেকে কাজ করেছে। সকলকে পরিবেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। রাস্তায় যখন আমাদের স্বেচ্ছাসেবীরা যাবে, যখন তারা আহ্বান করবে, তার সাথে সাথে কিন্তু আইন প্রয়োগের জন্য ম্যাজিস্ট্রেটও আছে। আমাদের বিমানবন্দরের ভিতরে আমাদের সিভিল এভিয়েশনের নিজস্ব ম্যাজিস্ট্রেট আছে, একদিকে আমাদের উত্তর সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট আছে, আরেকদিকে আমাদের ট্রাফিকের ম্যাজিস্ট্রেট আছে। ফলে আহ্বানের সাথে সাথে আইন প্রয়োগের কাজটাও শুরু করতে চাই। যদি সফলতার বিচারে বলেন, আমি মনে করি কাজটা শুরু করাই একটা সফলতা। এতদিন কেবল এই বিধানটা, এই নিষেধাজ্ঞাটা আমরা আইনের বইয়ে পেয়েছি, এই বিষয়ে মানুষকে অভিযোগ করতে শুনেছি, অনুযোগ করতে শুনেছি। আজকে তার বিরুদ্ধে প্রতিকারের কাজটা শুরু হচ্ছে। বলেছি দীর্ঘদিনের অভ্যাস, কাজেই সারাতে সময় লাগবে, যতটা সময় লাগুক না কেন ততটা সময় আমরা দিব এবং এই কর্মসূচিটাকে আমরা প্রথমে ঢাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে সম্প্রসারিত করব, তারপরে ঢাকার বাইরে অন্যান্য বিভাগীয় শহরেও যাব। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি আমাদেরকে সর্বাত্মক সমর্থন দিয়েছে। তাদেরকে ইনভলভ করে এই শব্দ দূষণ নিয়ন্ত্রণের প্রায়োগিক কাজটা আমার মনে হয় আজকেই প্রথম শুরু হলো। আপনাদের সমর্থনটা অব্যাহত রাখবেন এবং চালকদেরকেও বুঝাবেন যে তাদের এই হর্নের কারণে বাংলাদেশের সাত ভাগের বেশি চালক কানে কম শোনে। তার মানে এটা একটা জাতিগত, শারীরিক ব্যাধি হয়ে যাচ্ছে আমাদের। আপনারা যারা আজকে এখানে আছেন এবং আপনারা যখন যার যার কর্মস্থলে বা বাসায় ফেরত যাবেন এবং আমাদের সংবাদকর্মী ভাই ও বোনেরা যখন তাদের কর্মস্থলে ফেরত যাবে, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, গাড়িতে উঠে চালককে প্রথমে বলবেন হর্নটা না বাজাতে, গতিটা নিয়ন্ত্রণে রেখে আপনাকে আপনার পরবর্তী গন্তব্যে নিয়ে যেতে। আমি বলছি আপনাদেরকে যে আমার গাড়ি হর্ন বাজায় না, সেটা আমি এই অবস্থানে আসার সময়ও বাজায় না, তার আগের অবস্থানেও আমার গাড়ি হর্ন বাজাতো না। এবং ঢাকা শহরে হর্ন না বাজিয়ে চলা সম্ভব, শুধুমাত্র গতিটাকে একটু নিয়ন্ত্রণে আমাদের রাখতে হয়। আমাদের এই কর্মসূচিতে আজকে আমাদের বিমান, বেসরকারি বিমান এবং ট্যুরিজমের সচিব মহোদয় আছেন, আমাদের পরিবেশ অধিদপ্তরের ডিজি মহোদয় আছেন। আমরা শব্দ দূষণের কার্যক্রমকে আরো গতিশীল করতে বিধিতেও কিছু সংশোধনী আনার চেষ্টা করছি। আজকে ট্রাফিক পুলিশ থেকে যারা সহায়তা দিচ্ছেন সকলের কাছে কৃতজ্ঞতার আমাদের কোনো শেষ নেই। এই কর্মসূচিটাকে আমরা সফল করবার জন্য একজোটে কাজ করে যাব। আমি এখানে কামরুলকে দেখতে পাচ্ছি, I must thank him, কারণ আমি জানি যে young brain and young mind, ওদের কিন্তু দেশের প্রতি কমিটমেন্টটা বা পরিবর্তনের বিষয়ে ওদের কমিটমেন্টটা অন্যরকম হয়। আমি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে আরেকটু ধন্যবাদ জানাচ্ছি, সেটা হচ্ছে যে ওনারা বিমানবন্দর এলাকাটাকেও সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার কর্মসূচি গ্রহণ করেছেন। এখানে অনেক বিদেশিরা আছে, তাদের কিছু চাহিদা থাকে, তার জন্য রাতারাতি আমাদের ওটা করা সম্ভব হচ্ছে না, কিন্তু ওনারা কাজটা যে শুরু করেছেন, আশা করি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমরা কয়েকটি সিঙ্গেল ইউজ আইটেম মুক্ত দেখতে পাবো। আমরা এই কর্মসূচির সর্বাত্মক সাফল্য কামনা করি আমাদের ঢাকার নগরবাসীর জন্য, আমাদের সন্তানদের জন্য, আমাদের দেশের একটি সুস্থ পরিবেশ পাওয়ার জন্য। সকলকে আন্তরিক ধন্যবাদ।
আসছি এবং প্রচুর গাড়িতে হচ্ছে হুটার হর্ন বাজানো হয় এবং সেটা ট্রাফিক জ্যাম, মানে একটা সিগন্যাল দিয়েছে পাঁচ মিনিট হলো, ট্রাফিক পুলিশকে এক ধরনের অ্যাট্রাকশন বা অ্যাটেনশন সিকিং এর জন্য কিন্তু এই হর্নটা বাজানো হয়। এইটা কিন্তু বেশ একটা খারাপ প্রবণতা, আপনি অবশ্যই আমার সঙ্গে একমত হবেন। এই ব্যাপারে আপনাদের আসলে পরবর্তী সময়ে কি উদ্যোগ নেবেন, বা এই হুটার হর্ন লাগানোর যে প্রবণতা কিংবা ভিআইপি প্রোটোকলে যাওয়ার যে প্রবণতা, আপনি বলছিলেন আপনার গাড়িতে হর্ন বাজানো হয় না, কিন্তু অন্য প্রোটোকলগুলোতে তো ঠিকই বাজানো হচ্ছে, সেই জায়গাতে কি করবেন?
আমি আমার জায়গা থেকেই যাত্রা শুরু করেছি। আমার গাড়িতে তো হর্ন বাজানো হয়ই না, প্রোটোকলের যে সাইরেনটা বাজানো হয় সেটাও এখন পর্যন্ত আমার গাড়িতে আমি বাজাতে দিইনি। তবে ঢাকার বাইরে যখন চলে যাই, বিভিন্ন জেলা ক্রস করলে ওইখান থেকে আবার প্রোটোকলের গাড়ি বদলে যায়। তাদেরকে কেউ কেউ বদলে বুঝে, কিন্তু কেউ কেউ এই যে অভ্যাস এবং সাইরেনটা না বাজালে মনে হয় নিজেকে কম গুরুত্বপূর্ণ তাদের মনে হয়, তখন তারা আবার সাইরেনটা বাজায়। এই হর্নটা আসলে কিন্তু একটা অভ্যাসগত বিষয়। আপনি দেখবেন লাল বাতিটা মাত্র সবুজ হলো, তো এখন গাড়ি মুভ করবে, লাল বাতিটা সবুজ হওয়ার সাথে সাথে সব কটা গাড়ি একসাথে হর্ন দেওয়া শুরু করে। এই অভ্যাস থেকে মানুষকে সরিয়ে আনতে হবে, যার জন্য আজকের কর্মসূচিটা সচেতনতামূলক এবং এই জন্যই আমরা সড়ক পরিবহন মালিক সমিতিকেও সাথে নিয়েছি। বিআরটিও কিন্তু আমাদের সাথে আছে। আপনারা গতকাল সকলেই আপনাদের মোবাইলে একটা খুদে বার্তা পেয়েছেন। এই বার্তা কিন্তু মূলত চালককে অ্যাড্রেস করে। বার্তাটা পাওয়ার পর আমার মনে হয়েছে যে বার্তাটা কালো কালিতে না দিয়ে লালে দিলে হয়তো ভালো হতো। এবং বিআরটি এর সাথে আমাদের কথা হচ্ছে যে যখনই লাইসেন্সটাকে রিনিউ করবে সেখানে একটা শর্ত দিয়ে দেওয়া যায় কিনা যে হর্ন বাজানো যাবে না, কারণ আমাদের চালকদের তো আসলে সে অর্থে কোনো ট্রেনিং নেই। আমাদের সরকারি যারা গাড়ি চালায় তাদের ট্রেনিং আছে বলে তাদেরকে বললে তারা কথাটা বোঝে, কিন্তু বেসরকারি খাতে বেশিরভাগেরই তো কোনো ট্রেনিং নেই। এই ট্রেনিংটাও কিন্তু সড়ক পরিবহন মালিক সমিতি ওনাদের মাধ্যমে আমরা করাবার চেষ্টা করছি। ওনারা বলেছেন যে কয়েকটা ওনারা করেছেন। আমি বারবার বলছি যে কাজটা আজকে শুরু হলো এবং আপনার গাড়িতেও আপনি বলবেন যাতে এখান থেকে যাওয়ার পথে হর্ন না বাজায় বা আর কখনো হর্নটা না বাজায়।
মাননীয় উপদেষ্টা, আমার নাম সাইফুল শাহিন, আমি নাগরিক টিভিতে কাজ করি। আপনারা যে কাজটি করছেন এবং নীরব এলাকা ঘোষণা করলেন, এই নীরব এলাকাতে যারা হর্ন বাজাবে, আপনি বলেছেন ম্যাজিস্ট্রেট থাকবে, সেখানে আসলে জরিমানাটা কি হবে, বিচারটা কি হবে, সেটা যদি জানতো মানুষ তাহলে হয়তো আরো বেশি ভালো হতো।
আজকে আমরা বলেছি যে সর্বোচ্চ আমরা পাঁচশোর মধ্যে যাব, কারণ হর্ন বাজানোটা যে একটা অপরাধ এটাই তো কোনোদিন তারা শোনেনি। আজকে তারা হয়তো জীবনে প্রথমবার শুনবে যে হর্ন বাজানো একটা অপরাধ। সুতরাং এখন আমরা জরিমানাটা মিনিমামই রেখেছি, আমরা পাঁচশোতে রেখেছি।
মাননীয় উপদেষ্টা, আমি এনটিভিতে আছি, নিয়ামুল আজিজ স্যার। আমি এর আগে একটা দেখেছি যে সচিবালয়ের এলাকায় ইয়া নীরব এলাকা ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেটা খুব বেশি কার্যকর হয়নি। আমরা দেখেছি যে একজন যুগ্ম সচিব পর্যায়ে একজনকে জরিমানা করা হলো, পরবর্তীতে যিনি জরিমানা করেছেন তাকে নিয়ে নানা ধরনের হেনস্থা করা হয়। এই ধরনের ঘটনা কিন্তু আছে। আর একই সাথে আরেকটু বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যে কথা বলছিলেন যে জরিমানা যে বিষয়টা, বিশেষ করে আমরা দেখেছি যে গতি মানার প্রবণতা একদম থাকে না। কিছুক্ষণ আগে আমরা এসেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, সেখানে সিক্সটি কোনোভাবেই মানা হয় না। সেই ক্ষেত্রে এই হর্নের সাথে যে একটা গতির একটা আপনি সামঞ্জস্য কথা বলছিলেন, এই এটা কি কি একসাথে অ্যালাইন করবেন কিনা?
যেহেতু আমরা এই তিন কিলোমিটার নিয়ে আপাতত কাজ করছি, আমরা দেখি যে এইখানে আমরা কতটুকু কোন পর্যায়ে এটাকে নিতে পারি, সেখান থেকে আমরা কিছু লেসন্স লার্ন করব। একটা কাজ যে ফুল প্রুফ হবে এটা আমরা চেষ্টা করেছি। আপনি দেখেছেন যে আজকে সব কটা সংস্থা একসাথে সমন্বিত কর্মকাণ্ড কিন্তু এটা মূলত কাজটা করছেন আমাদের সিভিল এভিয়েশন, বিআরটিএ, পরিবেশ অধিদপ্তর, যারা স্বেচ্ছাসেবীরা আছে, গ্রিন ভয়েস, ক্যাপস এবং অন্যান্য সংস্থারা।
গতিটাকে এই জন্য আমাদের সমন্বয় করতে হচ্ছে যে আমাদের তো অনেক স্লো মুভিং ভেহিকেল আছে, যেটা অন্য দেশে এই সমস্যাটা নেই, সেজন্য গতিটা সমন্বয় করা জরুরি। কারণ একটাই যুক্তি হচ্ছে গাড়ির সামনে রিক্সা চলে আসে। আর আপনারাও আমাদেরকে পরামর্শ দেবেন যে এই জায়গাতে এইটা করলে আরেকটু বেটার হতো, আমরা নিশ্চয়ই সেই কথাগুলো বিবেচনায় রাখবো। আর এর আগের বারের যে অভিযানটা করেছিলেন সেই অভিযানের কথা বললেন, আমার ধারণা, তখন তো আমি আপনাদের সাথেই ছিলাম, আমার ধারণা যে ওটা পারসিস্টেন্সটা ছিল না, যে ক্রমাগত কাজটা করে যাওয়া এটা ছিল না, সেটা আমরা এবার হতে দেব না। সেজন্য আমরা গোটা ঢাকা শহরের যে শব্দ দূষণ, এটা আমরা মানে আইনের প্রয়োগ জরিমানা দিয়ে শুরু করতে চাচ্ছি ডিসেম্বর জানুয়ারিতে। তার কারণ হচ্ছে ওই সময় আমরা আমরা অনেক বেশি শিক্ষার্থী পাবো, এত ট্রাফিক পুলিশ তো অন্য কাজ রেখে আমাকে দেওয়া সম্ভব না, হ্যাঁ। তো ওই জন্য আমরা পুরো ঢাকাব্যাপী ডিসেম্বর জানুয়ারিতে যাব, কিন্তু অক্টোবর নভেম্বরে আমরা প্রধান প্রধান সড়কে এরকম কিছু সচেতনতামূলক কাজ করব যাতে করে বিষয়টা ছড়িয়ে যায় সবার মধ্যে।
মাননীয় মাহমুদ ডেইলি নিউজ আছে, আমি প্রশিক্ষণের যে ঘাটতি আছে এটা এটারও কোনো ব্যবস্থা করা যায় কিনা, যে তারা যখন নবায়ন করবেন লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, তখন একটা সংক্ষিপ্ত প্রশিক্ষণ দেওয়া।
জি, এখানে প্রযোজ্য হবে না। এটা ফুল প্রুফ হবে কিনা বা কোথাও আমাদের ব্যত্যয় আছে কিনা, আজকের দিনটা শেষ হোক সেটা আমরা দেখবো, দেখে আবার কালকে পরশু বা এই সাত দিনের মধ্যে আমরা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করবো। কিন্তু যেহেতু ম্যাজিস্ট্রেট রাখা হয়েছে, কারণটা কিন্তু এইটাই। এবং বেসামরিক বিমান কর্তৃপক্ষের সাথে যখন সিভিল এভিয়েশন যখন বসা হয়েছে, সিভিল এভিয়েশনকে এই জন্যই আহ মানে ওনাদের পার্টনারশিপটা এই জন্যই আমাদের জরুরি যে এই কথাগুলো ওনারা বলেছেন।
মানে উপদেষ্টা, আমি আজাদ ছিলাম, আমি কাজ করি জনকণ্ঠে। একটা বিষয় হলো যে আপনি এক তারিখ থেকে আপনার পয়লা নভেম্বর থেকে পরিবেশ পলিথিন মুক্ত করার একটা ডিক্লেয়ার আছে, সেটা আপনার বাস্তবায়ন করার জন্য যে ধরনের ভলিউমের পলি পলি ব্যাগ, সোনালি ব্যাগ যেটা আপনার চাচ্ছেন।
চাচ্ছিলাম না, যেহেতু আপনি বলে দিয়েছেন আমি প্রশ্নটা নিলাম। পলিথিনটা আমি নিষিদ্ধ করতে চাওয়া না চাওয়ার কিছু না। পলিথিন দুই হাজার দুই সাল থেকে বাংলাদেশে নিষিদ্ধ। দুই হাজার চার থেকে দুই হাজার ছয়ে এই নিষেধাজ্ঞা প্রয়োগ হয়েছিল মার্কেট মনিটরিং এবং উৎপাদন নিয়ন্ত্রণের মাধ্যমে। আমি যখন এই অবস্থাতে আসিনি, সারাক্ষণ সবাইকে বলতে শুনেছি পলিথিন ব্যাগটা বন্ধ করবেন কবে, এটা কেন বন্ধ হয় না, কি করা যায়। তো বিকল্প মনে করেন যে পলিথিনের বিকল্প আগে বাজারে আসবে, তারপরে আপনি পলিথিন বন্ধ করবেন, ওই কাজ আর কখনো সফল হবে না। কিন্তু বিকল্প না এনে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় কিন্তু আমরা কাজে যাইনি। আপনি খেয়াল করবেন যে প্রাথমিকভাবে টার্গেট করা হয়েছে শুধুমাত্র সুপার শপগুলোকে। আমরা কিন্তু গোটা দেশে চলে যাইনি যে গোটা দেশে আমাদেরকে বিকল্প দিতে হবে। সুপার শপগুলো তাদের চাহিদা জানিয়েছে, সেই মোতাবেক বাংলাদেশ জুট মিলস অ্যাসোসিয়েশন মেলা করেছে, সেখানে সুপার শপগুলো যে তাদের অর্ডার প্লেস করেছে। একই সাথে পরিবেশ অধিদপ্তর মেলা করেছে, সেখানে সুপার শপগুলো গিয়ে তাদের অর্ডার প্লেস করেছে। এবং আপনি জেনে খুশি হবেন যে গতকাল রাত থেকে সুপার শপগুলো একত্রিত হয়ে একটা ঘোষণা দিয়েছে যে আমরা সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত, স্বাগত জানাই এবং আমাদের সুপার শপে আমরা কোনো পলিথিন শপিং ব্যাগ বিক্রি দিব না। আপনারা হয় নিজেরা নিয়ে আসবেন যেটা বিদেশে করে, নতুবা আমাদের এখানে বিকল্প থাকবে, আপনারা কিনে নেবেন। এবং আপনাকে আরেকটা কথা আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, সেখানে সুপার শপদেরকে বলা হয়েছে যে আপনারা দশ পনেরো দিন দে আর প্রিপেয়ার, তাদের থেকে বিজ্ঞাপন এসেছে এবং তাদের সম্মতি নিয়ে তাদের তারা আমাদেরকে বলেছে পহেলা অক্টোবর থেকে পাবে, তাই আমরা পহেলা অক্টোবর থেকে শুরু করছি। পনেরো দিন আমরা পনেরো দিন পর তাদের সাথে আবার বসবো যেটা বাস্তবায়নে কোথাও তাদের কোনো সমস্যা হচ্ছে এবং সে মোতাবেক আবার রিভিউ করা হবে। কিন্তু একটা আইন আছে, আইনটাকে মানতে হবে। এটা দু হাজার দুই থেকে একটা আইন, বাংলাদেশ প্রথম দেশ ছিল এটা ব্যান করার, বাংলাদেশে এটা কন্টিনিউ করলো। অথচ আপনি উন্নত বিশ্ব তো বাদ দেন, আপনি উন্নয়নশীল বিশ্বেও যাবেন। সেদিন আমাদের পরিবেশ অধিদপ্তরের একজন চেন্নাই থেকে ফেরত এসে বললো একটা দোকানেও কোনো প্লাস্টিক শপিং ব্যাগ নেই, কোনো কোনো জায়গায় কম্পোস্টেবল কিছু কিছু ব্যাগ দিয়েছে, কিন্তু সেইগুলো আপনি যদি বাংলাদেশে কম্পোস্টেবল বলেন সব ব্যাগের উপর কম্পোস্টেবল সিল দিয়ে মার্কেটে চলে আসবে। কিন্তু ওরা কেমন ভাবে নিয়ন্ত্রণ করেছে, ব্যাগের উপর একটা বার কোড, কাজে অপ্রস্তুত অবস্থায় গোটা বাংলাদেশে কার্যকর করা হচ্ছে না, শুধুমাত্র ঢাকা শহরের সুপার শপগুলোতে বাস্তবায়ন করা হচ্ছে এবং তারা তাদের প্রস্তুতি নিয়েছে বলে গতকাল তারা ঘোষণা করেছে।
ম্যাডাম, আমি নিয়াজ মোর্শেদ, মাছরাঙা টিভিতে আছি।
এই বিশ্বাস, পাইলট আসতেছে, ওরে বোঝাই। নিজে মাস্ক পরে আর হইছে না?